Thank you.
হ্যাঁ হ্যাঁ
Give me one big clap.
আনন্দ, উৎসব আর উৎসাহ উদ্দীপনায় নিউ ইয়র্কে প্রবীণদের জন্য আয়োজন করা হয়েছে চমৎকার river cruise event. All County Home Care ও All County Social Adult Day Care এই আয়োজন করে। দুই অনুষ্ঠানে প্রবীণরা ছাড়াও দিনভর এই অসাধারণ আয়োজন উপভোগ করেন কমিউনিটির গুণীজন এবং আমন্ত্রিত অতিথিরা। নিউ ইয়র্ক সিটিতে বরাবরই ভিন্ন আয়োজন করে প্রশংসিত হয়েছে অল কাউন্টি হোম কেয়ার। বিশেষ করে প্রবীণদের সেবা দিয়ে কমিউনিটির মানুষের ভালোবাসা কুড়িয়েছে তারা।
আপনাদের সবাইকে অনুরোধ করবো, আপনারা এনজয় করেন। কোনো প্রয়োজন হলে আমাদের অল কাউন্টির যারা মেম্বার আছে সবার সাথে যোগাযোগ করবেন। নিচে পর্যাপ্ত খাবার আছে।
এবার প্রবীণদের বিনোদনের জন্য রিভার ক্রুজ ইভেন্ট আয়োজন করেছে অল কাউন্টি হোম কেয়ার ও All County Social Adult Day Care. New York সিটির ওয়ালফেয়ার মেরিনা থেকে যাত্রা শুরু করে। ইস্ট রিভারের ঢেউ কেটে এগিয়ে থাকে ক্রুজ শিপ। এ যেন এক উৎসব মুখর পরিবেশ। সবাই খুব দারুণ উপভোগ করেছিলেন। এই সময় জাহাজের ডেকে ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই পর্বটি পরিচালনা করেন অল কাউন্টি হোম কেয়ার ও All County Social Adult Day কেয়ারের প্রেসিডেন্ট ও সিইও আব্দুল কাদের।
আজকে যে প্রোগ্রামটি অর্গানাইজ করেছে অল কাউন্টি যে হেলথ কেয়ার গ্রুপ, আমাদের এই গ্রুপের অন্যতম concern All County Social Day Care. Day কেয়ারের যিনি প্রেসিডেন্ট আছেন সিফা ভুঁইয়া, আমি তাকে স্টেজে ডেকে নিতে চাচ্ছি। টোটাল প্রোগ্রামটা যার হাত দিয়ে উঠেছে এবং যার হাত দিয়ে এই অক্লান্ত পরিশ্রম হয়েছে, আমার all county social adult day কেয়ারের প্রোগ্রাম ডিরেক্টর মনিরা মহিউদ্দিনকে আমি ডেকে নিতে চাচ্ছি। যাদের অক্লান্ত পরিশ্রমে All County Home Care number one home care হয়েছেন, সেই প্রতিষ্ঠানের যিনি অন্যতম চিফ কোঅর্ডিনেটর আমাদের নাসিমা খান মন্টি, আমি মন্টি আপাকে স্টেজে ডেকে নিতে চাচ্ছি। টোটাল এই প্রোগ্রামে যিনি আজকে চিফ কনভেনার হিসাবে ছিলেন, আমি ইতি আপাকেও স্টেজে ডেকে নিতে চাচ্ছি। পাশাপাশি আমাদের যারা অ্যাসোসিয়েট পার্টনার আছেন, যারা মূলত আমাদের সাথে কাজ করেন ইন্ডিভিজুয়ালি, আমি আমাদের সালাউদ্দিন শিমুল সাহেবকে ডেকে নিতে চাচ্ছি।
এ সময় বক্তব্য রাখেন অল কাউন্টি হোম কেয়ারের চেয়ারম্যান তারেক হাসান খান।
আমাদের এই অল কাউন্টি শিশির ভাইয়ের নিরলস প্রচেষ্টায়, আমার ছোট বোন সিফা ভুঁইয়ার নিরলস প্রচেষ্টায় প্রতিদিন সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত মানে টাইমলেস কষ্ট করে আজকে এই অল কাউন্টিকে নাম্বার ওয়ানে নিয়ে এসছে। আপনারা জানেন যে নাম্বার ওয়ান কিভাবে হয়? এটা একটা প্রতিষ্ঠানের সুনাম, ক্রেডিবিলিটি, পারফরমেন্স এবং তার মেম্বারদের সাথে তার সখ্যতা, এর মাধ্যমে আমরা বিচার করি। We don't go by the number, we don't go by the volume volume or money, আমাদের সাথে আমাদের প্রত্যেকটা মেম্বারের সুসম্পর্ক থাকবে, এইটাই আমাদের মটো।
এমন একটি চমৎকার আয়োজনে যোগ দেওয়ার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানান all county social adult day কেয়ারের ডিরেক্টর সিফা ভুইয়া।
আমাদের অফিস কলিগদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, যা যেই মেম্বারগুলো, যে মানুষগুলো প্রত্যেক দিন আমাদের সাথে কাজ করে, মন্টি আপা, ইতি আপা, আমাদের দুইটা কলিগ তারা এই মুহূর্তে অ্যাবসেন্ট আছে, এবং শাপলা, এবং যারা আমাদের সাথে প্রত্যেক দিন ডিফারেন্টভাবে আমাদের সাথে ইন পার্সন না হয়তো অফ পার্সন জড়িত থাকেন, সেটা হচ্ছে আমাদের অ্যাসোসিয়েটরা।
অনুষ্ঠানটি সফল করতে নিরন্তর কাজ করেছেন শামীমা আক্তার ইতি, মনিরা মহিউদ্দিন ও নাসিমা খান মন্টি।
আপনাদের যত আবদার, যত কিছু আছে আমাদের আমাদের কাছ থেকে জানবেন এবং আমরা আপনাদের সমস্ত কিছু যে কোনোভাবেই আমরা চেষ্টা করব আপনাদের আবদারগুলো পূরণ করার জন্য। আপনারা আমাদের সাথে আছেন, থাকবেন।
এইটা প্রোগ্রাম তো শুরু আমাদের, আপনাদের নিয়ে আরো অনেক বড় বড় প্রোগ্রাম আমরা করব। আর আমি এইটা আপনাদের কাছে প্রমিস করতেছি, আমি এই আমাদের টিম যারা আছেন অল অল কাউন্টি হেলথ কেয়ারে আপনাদের পাশে টোয়েন্টি ফোর সেভেন ডেজ আপনাদের সেবায় নিয়ে যেতে থাকবো।
আপনারা যে এসছেন কষ্ট করে, এই জন্য আমাদের আয়োজনটা এত সুন্দর হচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন। আবার দেখা হবে নিশ্চয়ই।
এ সময় বক্তব্য রাখেন জাহাঙ্গীর আলম জয় ও বদরুল হক আজাদ।
All County home adult social adult day care মানেই সবাই মুরব্বীদের বা বয়স্কদের সেবা করা। আমরা আজকে শুধু সেবা করতে আসছি, শুধু আর আনন্দ করতে আসছি। সবাইকে অল কাউন্টি হোম কেয়ারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের সেবায় আমরা সবসময় নিয়োজিত আছি। আপনারা এইটা বাইরে গিয়ে বলবেন যে আপনাদের আমাদের সার্ভিসগুলো কেমন। আসলে এই সার্ভিসগুলো অন্য কোনো কোম্পানি দিতে পারে নাই আজও এই পর্যন্ত, যেটা অল কাউন্টি আপনাদের সবার জন্য করেছে।
আজকের এই রিভার ক্রুজে যারা অংশগ্রহণ করেছেন, এই Hall County river cruise successful হয়েছে শুধু আপনাদের অংশগ্রহণের মধ্য দিয়ে। আগামী দিনে আমরা এইভাবে অল কাউন্টির পাশে থাকব এবং যারা আমরা ওনার শুভাকাঙ্ক্ষী আব্দুল কাদের শিশির এবং তারেক ভাইকে অনুরোধ করব আমাদেরকে এইভাবে সাথে নিয়ে অল কাউন্টি এগিয়ে যাবে।
একই সাথে দুই পারের মনোরম লোকেশন উপভোগ করতে থাকেন অতিথিরা। ওয়ার্ল্ড ফেয়ার মেরিনা থেকে শুরু হয়ে ব্রঙ্কসের পাশ ঘেঁষে ম্যানহাটন হয়ে লিবার্টি আইল্যান্ড পর্যন্ত যায় ক্রুজ শিপটি। এরই মাঝে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। এতে গান পরিবেশন করেন উত্তর আমেরিকার বাংলা গানের জনপ্রিয় শিল্পীরা। শুরুতে গান পরিবেশন করেন কামরুজ্জামান বকুল।
তার লাগিয়ে জগতে আমি আইছি রে, আমি মাটির বুকে ডানা খাড়া করি পাইছি রে, আমি মনে মনে এমন একখান মানুষ চাইছি রে।
এরপর দর্শকদের বিনোদিত করেন রন্টি দাস।
আমি তো রব না
সবশেষে বাংলাদেশের জনপ্রিয় শিল্পী রিজিয়া পারভিন জনপ্রিয় গানগুলো পরিবেশন করেন। প্রতিটি শিল্পীর গান উপভোগ করেছেন অতিথিরা। শিল্পীদের সাথে নেচে গেয়ে আনন্দে মেতে ওঠেন তারা। মাঝে অতিথিদের সুস্বাদু লাঞ্চের জন্য আমন্ত্রণ জানানো হয়। ক্রুজ শিপের মাঝে সুশৃঙ্খলভাবে সবাই খাবার সংগ্রহ করে। সবাই পরিবার ও প্রিয়জন নিয়ে সুস্বাদু লাঞ্চ উপভোগ করেছেন ইস্ট রিভারের মাঝে। এমন একটি আয়োজনের প্রশংসা ঝরে পড়েছে অতিথিদের কণ্ঠে।
অল কাউন্টি এত সুন্দর একটা আয়োজন করেছেন যে সবাইকে একসাথে করে স্ট্যাচু অফ লিবার্টি দেখার সুযোগ করে দিয়েছেন। ওনাদের অল মেম্বার্সদেরকে নিয়ে করা, বাট আমাদেরকে আমরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির অন্তর্ভুক্ত, সেজন্য উনি আমাদেরকে ইনভাইটেশন করেছেন, তারেক হাসান খান, ফারহানা খান। তো সেই সুবাদে আমাদের আজকে এখানে আসা, সবার জন্য শুভকামনা।
বাঙালি কমিউনিটির মানুষজন সবাই বাংলাদেশি, আমরা ভাই বোন একত্র হয়ে আমরা শিপে উঠে এই সাগরের ভিতর দিয়ে আমরা যাচ্ছি এবং দুই ধারে দুই পাশের দৃশ্যগুলো অপূর্ব।
এখানে আসার পরে সবাই মিলে নদীর ধারে, নদীর ইয়েতে আবহাওয়াটাও অনেক সুন্দর, আমাদের ভালোই লাগতেছে, সবাই মিলে এনজয় করতেছি।
এর আগে নিউ ইয়র্ক অ্যাসেম্বলিম্যান জেনিফার রাজকুমারের পক্ষ থেকে অল কাউন্টি হোম কেয়ারের প্রেসিডেন্ট ও সিইও আব্দুল কাদের সিআইপি, সিফা ভুইয়া ও তারেক হাসান খানের হাতে সম্মাননা তুলে দেওয়া হয়। শেষ বিকেলে প্রবীণদের ক্রুজ শিপে ডেকে আমন্ত্রণ জানান অল কাউন্টি হোম কেয়ারের সিইও এবং প্রেসিডেন্ট আব্দুল কাদের। তিনি এই সময় প্রবীণদের অনুভূতি শোনেন।
তাদের অফিস এবং ব্যবস্থাপনা সবই অত্যন্ত সুন্দর।
সবার কণ্ঠে ছিল এমন একটি অসাধারণ আয়োজনের প্রশংসা।
অত্যন্ত সাকসেসফুল এবং সুন্দর হয়েছে বলে আমি মনে করি এবং আমি এই অল কাউন্টি হেলথ কেয়ারের উত্তরোত্তর উন্নতি কামনা করছি।
ওনারা ওনাদের সার্ভিস আমাদেরকে উপহার দিয়েছেন এবং আগামী দিনে আমরা ইনশাল্লাহ আমরা উত্তরোত্তর এই আপনার all county health care Abdul Abdul Kader Shishir ভাইয়ের নেতৃত্বে আগে এগিয়ে যাবে।
আব্দুল কাদের এবং তারেক, এই দুজনকে আমি আমাদের সকলের পক্ষ থেকে এবং আমরা যারা আজকে এখানে পার্টিসিপেন্ট ছিলাম, এই পার্টিসিপেন্ট আসাতেই।
আজকের এই প্রোগ্রামটি সাকসেস হয়েছে।
সামনের দিনগুলোতে এমন আরও বড় পরিসরে আয়োজন হবে বলে জানান সংশ্লিষ্টরা।